আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আসছি বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনে, যেটা কিনা শ্রীমঙ্গলে অবস্থিত। এখানে অনেক ধরনের প্রাণী আছে যেগুলো আপনারা ভিডিওতে দেখতে পারবেন এবং অনেক রকমের গাছগাছালি আছে যেগুলা দেখতে বা সচরাচর এগুলো পাওয়া যায় না। এবং এখানে মৌমাছির খামার আছে ছোট একটা, তারপরে বিভিন্ন রকমের হরিণ আছে, পাখি আছে, তারপরে এখানে একটা ভাল্লুক আছে, অনেকটা প্রাকৃতিক পরিবেশ। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা বানর অনেকটা লাউডলি চেঁচাচ্ছে, হয়তো খিদে পাইছে তার জন্যে। এখন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা বন্যপ্রাণী এখানে রাখা হয়েছে এবং তাদেরকে প্রতিনিয়ত সেবা দান করা হচ্ছে। খুব ভালো লাগতেছে। তো দেখেন ভিডিওটা পুরো এবং দেখতে থাকেন।
এই চিড়িয়াখানাটা মূলত পরিচিত সিতেস বাবুর চিরিয়াখানা এবং এখানে অনেক ধরনের প্রাণী আছে, যেমন এই দেখতে পারতেছেন এক একটা নাম আসলে আমি ভুলে গেছি। তো এখানে তারা সামনে পোস্টার দিয়ে রাখছে এক একটা নাম, এই যে সামনে পোস্টার আছে, তো এইরকম পোস্টার দিয়ে রাখছে যে নাম যাতে আমরা দেখে চিনতে পারি এটা আসলে কি প্রাণী। এখানে অনেকগুলো পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি। এখানে একটা জলাশয়, এখানে অনেক মাছ আছে এবং এগুলা তারা প্রতিদিন বা প্রতিনিয়ত তারা খাবার দিয়ে থাকে। এবং এই যে ইমো পাখিটা দেখতে পারতেছেন, এটা আসলে এই যে চিড়িয়াখানার বাইরে রাখা হয়েছে, এটা হাঁটতেছে এবং অনেক কিছু খাচ্ছে। তো তার খাবার তাকে প্রতিদিন দেওয়া হয়। এখানে প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা পাখির খাবার কিন্তু তারা এখানে দেওয়া হয়। এবং এখানে ঢুকতে গেলে আমাদের কাছ থেকে 30 টাকার মতো রাখা হয়েছে। সো এটা আসলে জরুরি, কারণ তারা প্রতিদিন অনেক টাকা খরচ করে এদের খাবারের পেছনে। তো এইটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে এই যে মেছো বিড়ালটা দেখতে পারতেছেন, এখানে সম্ভবত এগুলো বুদর, সম্ভবত আমি এটা নাম ভুলে গেছি। তো এই যে মেইন আকর্ষণ, এটা হলো ভাল্লুক। তো এই ভাল্লুকটার পেছনে একটা কাহিনী আমি যতটুকু শুনছি, এটা অনেক ইন্টারেস্টিং। তো এই ভাল্লুকটা এখানে জনপ্রিয় বেশি এবং এটার আরেকটা বাচ্চা আছে অপর প্রান্তে। তো এই যে ছোট ছোট মেছো বিড়ালগুলা দেখতেছেন, অনেক সুন্দর লাগে এই জিনিসগুলাকে দেখতে। তো এইখানে পাখিগুলা দেখতে পারতেছেন, বিভিন্ন ধরনের পাখি আছে। এই যে চিল, যাকে আমরা চিল বলি, এবং এই যে আরো অনেকগুলো আছে। তো সব রকমের প্রাণীদের কিন্তু এখানে রাখা হয়েছে। এবং এইখানে ঘুঘু দেখতে পারতেছেন, সাদা ঘুঘু। তো এগুলা আসলে দেখতে খুব সুন্দর লাগতেছে। এই যে একটা, এটার নাম সম্ভবত খটাস, সম্ভবত এটা, হ্যাঁ এটা খটাস সম্ভবত। তো এই যে দেখতে পারতেছেন আরেকটা শুয়ে আছে এখানে। তো প্রত্যেকটা প্রাণী তাদের আলাদা আলাদা বাসস্থান দেওয়া হয়েছে এবং এখানে তারা তাদের লাইফটা কাটাচ্ছে। এবং আমার কাছে মনে হইতেছে না যে এটা একটা ভালো কাজ, কারণ প্রত্যেকটা প্রাণীরই চিড়িয়াখানা বা খাঁচার ভেতর থেকে বাইর হয়ে তারা থাকবে, এইটাই তো আসলে চাওয়ার। তো এইখানে হরিণ দেখতে পারতেছেন আপনারা, আমি ডাকতেছিলাম তো একটা কাছে আসছিল, এই দেখতে পারতেছেন কাছে আসছে। তো এখানে তাকে খাবার দেওয়া হবে এখন, যতটুকু সম্ভব তারা করতেছে এই প্রাণীগুলার, এবং মানুষজন এবং বাচ্চারা সবাই আসলে এই প্রাণীগুলাকে দেখতে প্রতিনিয়ত কিন্তু আসছে। এই দেখতে পারতেছেন হরিণকে ঘাস দেওয়া হয়েছে এবং হরিণটা খাইতেছে। তো এইরকম জিনিসগুলো আসলে প্রতিনিয়ত হইতেছে। এই যে অনেক রকমের সাপ দেখতে পারবেন, এখানে অজগর সাপ আছে, একটু ওয়েট করেন, এই দেখেন অজগর সাপ দুইটা, আরেকটা ভেতরে আছে। তো এই যে আরেকটা, তো এই যে এগুলা আসলে এখান থেকে বাইর হইতে পারে না, অনেক বড় কাঁটা তার বা শক্ত কাঁটা তারের মাধ্যমে। এটা শকুন, এই যে এইটা বেশি ডাকতেছিল, এইটা আগে প্রথমেই ডাকতেছিল না, এইটা ডাকতেছিল, সরি এইটা ডাকতেছিল বেশি। তো আমি আরেকটা কথা বলতে চাই যে এই যে ক্লিপগুলা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারতেছেন, এগুলা কোনো কাজে ইউজ করবেন না আমার পারমিশন ছাড়া। এখানে অনেক অপরিচিত গাছ ছিল, এই যে ইমু পাখি, এটাকে ছেড়ে দেওয়া হয়, ও নিজের মতো হাঁটতে থাকে, যে কোনো স্থানে যেতে পারে। তো এইখানে অনেক অপরিচিত গাছ আছে। এই যে এই হরিণগুলোর নাম হলো মায়া হরিণ, এইখানে অনেক গাছ আছে। তারপরে এখানে পাখি আছে। আমি যদি আরেকটু সামনের দিকে আগাই, এখানে মৌমাছির ছোট একটা খামার আছে। আমি যদি আরেকটু সামনের দিকে আগাই, এখানে অনেক রকমের পাখি আপনারা দেখতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কালারের পাখি এখানে আছে। তারা সব ধরনের লাভ বার্ডস বলেন, ঘুঘু বলেন, সবকিছু কিন্তু এখানে তারা রাখছে। অনেকটা সৌন্দর্যপূর্ণ পরিবেশ। এখন এই যে অনেক ধরনের পাখি, এই যে এইটার নাম ককটেল সম্ভবত, হ্যাঁ। সো আশা করি ভালো লাগছে এই ভিডিওটা। তো thank you so much for today.